আজকের মেনুতে কি কি আইটেম ছিল সেই রেসিপিগুলোই শেয়ার করছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তা আজকে রান্না করছি এখানে পাঙ্গাস মাছ রান্না করছি, পাঙ্গাস মাছ, কই মাছ এবং দুন্দুল বাজি, সিলো মাছ ভর্তা। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, তাহলেই বুঝতে পারবেন। তা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিছি আদা বাটা এবং রসুন পেঁয়াজ একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া, দিয়ে দিলাম মাছের মশলা এবং হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আর ছিল মৌরির গুঁড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল। সবগুলো উপকরণ একসাথেই খুন্তির সাহায্যে ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করেই এটা সাথে সাথেই রান্না করে ফেলবো। আর এইভাবে যদি সবগুলো মশলা একসাথে কষিয়ে রান্না করা যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। মূলত আজকে পাঙ্গাস মাছটা বাবুর জন্যই করা হয়েছে। আমার ছোটো বাবু কই মাছ তো কাটা খেতে পারে না, তার জন্য বাবুর জন্য করলাম পাঙ্গাস মাছ। আর আমাদের নিজেদের জন্য করছি কই মাছ, দুন্দুলবাজি এবং মাছ ভর্তা। তাই আজকের মেনুতে যা যা আইটেম ছিল সবগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার ভিডিওটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। তাই এখানে ডাকনা দিয়ে রেখে দিলাম চুলাটা জ্বালিয়ে। তাই 5 মিনিট পর আবার ডাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নিছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর আসতেছে। আর আমার যে কোনো সবজি হোক, মাছ মাংস কালার ভালো আসলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি সবসময় খেয়াল রাখি আমার যে কোনো সবজি, ভর্তা, মাছের কালারটা যাতে পারফেক্টভাবে আসে, সেটা অবশ্যই আমি সবসময় খেয়াল রাখি। আর আমার রান্নাগুলো খেয়ে আমার বাসার সবাই এবং পাশের মানুষ যাদেরকে খাওয়াই সবাই খুবই প্রশংসা করে, তার জন্য আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তাই মাছটা আমি আবার একটু নেড়ে চেড়ে রেখে দিলাম 10 থেকে 15 মিনিটের মতো একদম শুকিয়ে। মাছটা একদম পারফেক্টভাবেই কষানো হয়ে গেছে। যেহেতু আমি চুলা মিডিয়াম আঁচে দিয়েই ঢাকনা দিয়ে রেখে দিলাম, তাই আমি একটু আস্তে করে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে হালকা করে একটু পানি দিয়ে দিব, যেহেতু বাবু খাবে তার জন্য হালকা একটু জোরও লাগবে। আর আমার বাচ্চারা অবশ্যই অনেক জাল খায়, তার জন্য আমার জালটা অবশ্যই বেশি দিতে হয়, সব সময় দিয়ে থাকি। দিয়ে দিলাম একটু গরম পানি। গরম পানি দিয়ে এখন হালকাভাবে একটু নেড়ে ছেড়েছি। মাছগুলো কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। মাছ তো একদম নরম, বাফে হলেই সিদ্ধ হয়ে যায়, তাই মাছটা একদম সিদ্ধ হয়ে গেল। তা আমি কিছুক্ষণ আবার চুলাটা জ্বালিয়ে রেখে দিলাম আর ঢাকনা দিয়ে রেখে দিব আবারও 5 মিনিটের মতো।
ডাকনাটা আবার তুলে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা আগে থেকে কেটে পরিষ্কার করে রেখেছি, আর ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। তা ধনিয়া পাতাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর বাচ্চাদেরকে পাঙ্গাস মাছই বেশিরভাগ আমার খাওয়ানো হয়, কারণ কাটা থাকে না। অন্য সব কিছু মাছই মোটামুটি কাটা থাকে, তাই পাঙ্গাস মাছটা একটু কাটা কম থাকে, তাই ওদের জন্য আনা। তো দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগছে। এখন আমার রান্না শেষ হয়ে গেল, এখন পরিবেশন করে নিব। আর আমার পাঙ্গাস মাছের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা আমি একটা বাটিতে ঢেলে সবগুলো পরিবেশন করে নিচ্ছি। তা আমার একটা রেসিপি শেষ হয়ে গেল রান্না, আলহামদুলিল্লাহ। আরেকটা রেসিপিতে চলে যাচ্ছি। তাই ধুয়ে দিলাম ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আর পেঁয়াজের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে, যেহেতু এটা তরই বা দুন্দুল বলে বাজি করব তার জন্য। আর তরই দুন্দুলটা বাজি করব আজকে ডিম দিয়ে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়েও বাজি করতে পারেন। আমি কিন্তু আজকে ডিম দিয়ে বাজি করছি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। প্রায় সময় আমি চিংড়ি মাছ দিয়ে বাজি, কিন্তু আজকে আমার ডিম দিয়ে খেতে ইচ্ছা করছে, তাই ডিম দিয়ে বাজি করলাম। তাই পেঁয়াজটা একটু আমি লাল লাল করে বাজি করে নিব, অতটা লাল করব না, হালকা লাল করে বাজি করে নিব। এখন দিয়ে দিলাম আমি একটা ডিম। ডিমটাও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। দিয়ে একটু স্বাদ মতো লবণ, ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব মশলাগুলো সবগুলো তেলের ভিতরে, তাহলে আর হলুদের গন্ধটা থাকবে না। আর এখন দিয়ে দিব তরইগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এগুলো। আর এই তরই বা দুন্দুলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর বাজি হোক রান্না হোক আমার কিন্তু ভীষণ পছন্দ। আর এই গরমের দিনে তো এই সবজিটা একদম পারফেক্ট। তাই একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিয়ে দিলাম ডাকনা। ডাকনাটা দিয়ে 10 মিনিট রেখে দিছি। তাই দেখে বোঝা যাচ্ছে হালকা করে পানি বের হয়েছে। তা আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিব, যাতে নিচে লেগে না যায়, সেটা অবশ্যই আমার খেয়াল রাখতে হবে। নিচে লেগে গেলে সবজিটা খেতে একদম ভালো লাগবে না, একটা পোড়া গন্ধ আসবে। তার জন্য ডাকনা তুলে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তাই এইভাবে বাজিটা অবশ্যই করে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ডিম দিয়ে, চিংড়ি মাছ ডিম দিয়ে সবসময় খেতে ভালো লাগে। এই তরইটা আবার মাছ দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে। তাই নেড়ে চেড়ে আবার ডাকনা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের মতো। 10 মিনিট পর আবার ডাকনাটা তুলে একটু আবার নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে নিচে লেগে না যায়, সেটা খেয়াল রাখতে হবে।
আর এই তরইটা বাজতে বেশি সময় লাগে না, প্রায় 10 থেকে 20 মিনিটের মধ্যে পারফেক্টভাবে রেডি হয়ে যায়। খুব মজাদার একটা বাজি। আর এতদিন তো গরুর মাংস খেয়ে বোর হয়ে গেছি, তাই আজকে একটু মাছ সবজি রান্না করলাম আর খেতে কিন্তু খুবই ভালো লাগছে। তাই দেখতেই পাচ্ছ একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, অনেকগুলো পানি বের হয়েছে। আর এই তরইটা বাজি করলে কিন্তু অনেক পানি বের হয়। তাই আমার পারফেক্টভাবে বাজা শেষ হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন পরিবেশন করে নিচ্ছি একটা প্লেটে। মাশাআল্লাহ কালারটা অনেক লোভনীয় আসছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমার এবং আমার ছেলেদের ভীষণ পছন্দের একটা সবজি, আর এই সবজিটা আমি প্রায় খেয়ে থাকি, যেহেতু আমার ছেলেদের পছন্দ, ছেলেদের পছন্দ মানিয়ে আমার সব কিছু আনতে হবে। যাই হোক, দুইটা রেসিপি শেষ হয়ে গেল রান্না, আর একটা রেসিপিতে চলে গেলাম। আর এটা হচ্ছে আমার নিজের জন্য কই মাছ রান্না করলাম আর টমেটো দিয়ে। আর বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছো, ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছো, ছোট্ট একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর এখানে আমি নিয়েছি 6 পিস কই মাছ। কই মাছটা আগে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু হলুদ, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া, সয়াবিন তেল মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম 10 মিনিট। 10 মিনিট পর চুলায় চলে আসছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে মাছটা এক এক করে বাজি করে নিব। আর এই মাছটা একটু লাল লাল করে বাজি করে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাচ্চাদেরকে আমি কই মাছটা দিচ্ছি না, কারণ কই মাছের ছোটো ছোটো কাটা গলায় লেগে গেলে ভীষণ বিপদ হবে, তার জন্য ওদের জন্য পাঙ্গাস মাছ রান্না করছি। তাই আজকের মেনুতে আমার 4টা আইটেম ছিল, তোমাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে আমার রেসিপিগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। এত মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা একটু উল্টিয়ে দিচ্ছি। আর মাছটা চাইলে এমনি কষিয়েও রান্না করা যায়, কিন্তু আমি মাঝে মধ্যে আবার মাছ কষিয়েও রান্না করি, আবার ভেজেও রান্না করি, যখন যেরকম ইচ্ছা হয় আর কি। তাই মাছটা একটু ভালোভাবে লাল লাল করে ভাজি করে নিলাম আমি। আর দেখেই বোঝা যাচ্ছে মাছটা একদম ব্রাউন কালার হয়ে গেছে, যেহেতু পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আর কই মাছটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগছে, টমেটো দিয়ে এইভাবে যদি বোনা করা যায় খেতে কিন্তু দুর্দান্ত হয়। মাছটা ভাজি করে নিলাম, এক এক করে এখন তুলে নিলাম। আর এখন ওই তেলের ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। পেঁয়াজের ভিতরে দিয়ে দিছি আদা, পেঁয়াজ এবং রসুন বাটা একসাথেই দিয়ে নেড়ে ছেড়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিছি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম হালকা একটু পানি। দিয়ে ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা ভালোভাবে কষালে কিন্তু মাছটা খেতে খুবই ভালো লাগে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি টমেটো কুচি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। দিয়ে ভালোভাবে সবগুলো একসাথে একটু কষিয়ে নেব। আর মশলাটা যত কষাবেন ততই তরকারির স্বাদটা দ্বিগুণ বাড়ে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো একটু গরম পানি, আর গরম পানিটা দিয়েও ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে। তাই ঢাকনা তুলে এখন দিয়ে দিলাম মাছগুলো আগে থেকে ভেজে রেখেছি মাছগুলো। তা মাছটা দিয়ে একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম।
তা একটু ভালোভাবে মাছগুলো উল্টিয়ে দিলাম। এখন আমি ডাকনা দিয়ে রেখে দিব প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট পর আবারও একটু ডাকনা তুলে নেড়ে ছেড়ে দিব, যেহেতু এখানে পানি নাই, মাছটা বারবার একটু নেড়ে ছেড়ে দিতে হবে। তাই এখন দিয়ে দিলাম পরিমাণ মতো একটু গরম পানি। গরম পানিটা দিয়ে মাছটা আবার একটু উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে এখন দিয়ে দিব ডাকনা। ডাকনা দিয়ে কিছুক্ষণ আবার ওয়েট করলাম। কিছুক্ষণ পরে আবার ডাকনা তুলে আবার একটু নেড়ে ছেড়ে নিলাম। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন দিয়ে দিলাম আমি ধনেপাতা কুচি, আর আমার রান্না পারফেক্টভাবে রেডি হয়ে গেছে সবগুলো রান্না। তা ধনেপাতা কুচি দিয়েই আমি খুন্তির সাহায্যে একটু ভালোভাবে ধনেপাতাটা সবগুলো তরকারিতে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়েও খুন্তি দিয়ে একটু ভালোভাবে একটু নেড়ে ছেড়ে দিছি। এখন চুলা বন্ধ করে দিছি। আমার পারফেক্টভাবে কই মাছ রান্না রেডি হয়ে গেছে। আর আমি এখন একটু পরিবেশন করে নেব একটা প্লেটে। তা মাশাআল্লাহ, দেখিতে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে কই মাছ, কিন্তু মাছগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। দেশি কই মাছ এটা। আর আমরা যেহেতু শহরে থাকি, দেশি বলতে কিছুই না, সবগুলোই ফরমালিন, এটাই মনে করি। তো মাশাআল্লাহ পারফেক্টভাবে আমার সব রান্নাই রেডি হয়ে গেছে। আর এটা ছিল মাছ ভর্তা। মাছ ভর্তার ভিডিওটা আমার করা হয় নাই, জাস্ট প্লেটে পরিবেশন করি যেই লুকটা দেখিয়ে দিলাম। আর মাছ ভর্তাটা তো খুবই মজা হয়েছে। আর আমার তো ভর্তা ছাড়া চলেই না, তাই আমি ওই ভর্তাটা অবশ্যই করে নিলাম। আর এই ছিল আমার দুন্দুলবাজি। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।